তো হ্যালো গাইস, এই দেখো আমরা দেখো বাগানের লেবু পেয়ারা পাড়তে এসেছি। তো পাড়া আমাদের হয়ে গেছে, হাতে কাঁচা পুকি গিয়েছে লেবু পাড়তে যেয়ে। এটা আমাদের পুরো বাগানটা, যে এটা হচ্ছে আমাদের পাড়ার বাগান একটা। তো এখানকার ফল আমরা কিছুই পাই না, সবাই পেরে পেরে খেয়ে নিচ্ছে। তো আজকে আমরা এলাম সবগুলো পাড়তে, প্রচুর পেয়ারা ধরে আছে এই যে, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না। এই যে দেখো বন্ধুরা, আমার মেয়ে। দাঁড়া দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া। বাড়ি গেছে ওরা বাড়ি। তো এই যে বন্ধুরা, আর দেখাতে পাচ্ছি না যে আমাদের লেবু গাছ, লেবু ধরে আছে প্রচুর, দেখা যাচ্ছে না, একটু অন্ধকার হয়ে গেছে সেজন্য। এটা হচ্ছে আমাদের বাগান, এখানে সব রকম গাছ আছে আমাদের, লিচু, আম, পেয়ারা, তারপরে বাতাবি লেবু, কমলা লেবু, সব রকমের গাছ আছে এখানে, বেদানার। তো একদিন তোমার দিনে দেখাবো কত রকম পেয়ারা আছে আমাদের।